ইরানে হামলার প্রথম ঘণ্টাগুলোতে ইসরায়েলের সামরিক কর্তৃপক্ষ যে সম্পূর্ণ বিজয় দাবি করেছিল, মাত্র ১২ দিনের মাথায় সেই বিজয় এখন কৌশলগত পরাজয়ের মতো দেখাচ্ছে। সে কারণেই ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দেওয়ার পরও ইসরায়েল বারবার সেই চুক্তি মানতে পারছে না। এখন বোঝা যাচ্ছে ইসরায়েল তাদের ঘোষিত তিনটি লক্ষ্যবস্তুর একটিও পূরণ করতে পারেনি। প্রথমত, ট্রাম্প ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করলেও তার সপক্ষে এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। বলা হচ্ছে, ইরান হামলার আগে অন্তত কিছু পারমাণবিক সরঞ্জাম নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে সক্ষম হয়েছিল। বর্তমানে ইরানের ৪০০ কেজির বেশি ইউরেনিয়াম মজুদ আছে বলে যে ধারণা করা হয়ে থাকে, তা কতটুকু সত্য তাও স্পষ্ট নয়। দ্বিতীয়ত, ইসরায়েল যেসব ইরানি জেনারেল ও বিজ্ঞানীকে হামলার শুরুর দিকে হত্যা করেছিল, তাদের জায়গায় দ্রুত নতুন লোক বসানো হয়েছে। তৃতীয়ত, সিএনএন গেল মঙ্গলবার জানিয়েছে, পেন্টাগনের গোয়েন্দা শাখার মূল্যায়নে বলা হয়েছে, মার্কিন বাহিনীর যেসব হামলা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় করা হয়েছিল, তাতে তেহরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদানগুলো ধ্বংস হয়নি। এ হামলা বড়জোর কয়েক মাসের জন্য ইরানের কার্যক্রম পিছিয়ে দিতে পেরেছে। সুতরাং এ যুদ্ধের ফলে ইসরায়েলের অর্জনের চেয়ে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। এটি প্রমাণ করে ইসরায়েল এখন আর এককভাবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার চিত্র আঁকতে পারছে না। ধারণা করা হচ্ছে, ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কয়েক মাসের মধ্যে আবার চালু হয়ে যাবে। সেটি অনেক বছর পিছিয়ে দেওয়া হয়েছে বলে যুক্তরাষ্ট্র যেমনটা বলছে, আসলে তা ঠিক নয়। কারণ ইরানের হাতে প্রযুক্তি আছে, দক্ষতা আছে। সবচেয়ে বড় কথা, ইরানের গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ পুনর্গঠন ও পুনরুদ্ধার করার জাতীয় দৃঢ় সংকল্প আছে। অর্থাৎ ইরান ঝড়ের ধাক্কা সহ্য করে তারা টিকে গেছে। যে মুহূর্তে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন, তার কিছুক্ষণের মধ্যেই ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালায়। এটি স্পষ্ট করে দেয় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এখনও শক্তিশালী ও কার্যকর এবং ইসরায়েলের জন্য এটি একটি স্থায়ী হুমকি। ১২ দিনে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় যতটা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, তা ২ বছর ধরে হামাসের দেশীয় রকেট বা মাসের পর মাস হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের চেয়ে অনেক বেশি। এই ১২ দিনে ইসরায়েলি নাগরিকরা ধ্বংসাবশেষ দেখেছে, তাদের অ্যাপার্টমেন্ট ব্লকগুলো ভেঙে পড়েছে, বাড়িঘর ধ্বংস হয়েছে। এই দৃশ্য তারা শুধু গাজা বা লেবাননে ইসরায়েলি বিমান হামলার পর দেখেছে। এখন সেই ধ্বংসযজ্ঞ তাদের নিজেদের ঘরেই হয়েছে। এটি তাদের জন্য একটি বড় ধাক্কা। ইরান কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, একটি তেল শোধনাগার ও একটি বিদ্যুৎ কেন্দ্র আক্রান্ত হয়েছে। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতেও হামলা চালিয়েছে। যদিও ইসরায়েলের কড়া সেন্সর নীতির কারণে এসব দাবি যাচাই করা সম্ভব হয়নি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইরানের শাসন ব্যবস্থা এখনও অটুট। শুধু তাই নয়, ইসরায়েলের এই একতরফা ও বিনা উস্কানির আক্রমণ ইরানের জনগণকে শাসকদের পেছনে আরও বেশি ঐক্যবদ্ধ করেছে। জাতীয়তাবাদী ক্ষোভ তাদের এক করেছে, বিভক্ত করেনি। নেতানিয়াহুর আরেকটি তথাকথিত সফলতা ছিল যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়ানো। এখন সেটিই যেন বিষের পেয়ালা হয়ে উঠে এসেছে। তেল আবিবের একটি বড় মহাসড়কে "thank you mister president" লেখার বিশাল ব্যানার ঝুলছে। কিন্তু যখন প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুর যুদ্ধযন্ত্রে হঠাৎ এক বিশাল এবং অকাল ব্রেক কষে দিয়েছেন, তখন এই ব্যানার আর কতদিন থাকবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ১২ দিন আগে ট্রাম্প প্রথম বলেছিলেন, ইসরায়েলের আকস্মিক ইরান আক্রমণে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয়। কিন্তু পরে যখন দেখলেন আক্রমণ সফল হচ্ছে, তখন নিজেকে এর অংশ হিসেবে উপস্থাপন করতে চাইলেন। তিনি বললেন, এই সাফল্য কেবল যুক্তরাষ্ট্রের প্রযুক্তির জন্যই সম্ভব হয়েছে। যুদ্ধ চলাকালে ট্রাম্প বলেছিলেন, তিনি ইরানে শাসন ব্যবস্থা পরিবর্তনের বিরোধী নন। কিন্তু শেষ ২৪ ঘন্টায় ট্রাম্পের অবস্থান একেবারে অস্থির ছিল। তিনি একদিকে ইরানের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেন, আবার কিছুক্ষণের মধ্যে ইরানকে ধন্যবাদ দেন, কারণ ইরান যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছিল তারা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালাতে যাচ্ছে। সর্বশেষে ট্রাম্প ঘোষণা দেন, আমাদের সময়ের শান্তি ফিরে এসেছে। এতে এখন স্পষ্ট হয়ে উঠেছে, ইসরায়েল আর আগের মতো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ছক এককভাবে নির্ধারণ করতে পারছে না। ইরানের প্রতিরোধ, জনগণের ঐক্য ও আন্তর্জাতিক দৃশ্যপট এখন অনেকটাই বদলে গেছে। ইসরায়েল চেয়েছিল ইরানকে গাজার মতো একেবারে ধ্বংসস্তূপে পরিণত করবে, কিন্তু যুদ্ধ শুরুর কিছুদিন পরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামানোর নির্দেশ দেন। এতে নেতানিয়াহুর সেই পরিকল্পনা আচমকাই থেমে যায়। গাজার ক্ষেত্রে যেমন ইসরায়েল ইচ্ছেমতো যুদ্ধ চালাতে পারে, ইরানের ক্ষেত্রে তেমনটা করতে পারেনি, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আদেশ উপেক্ষা করার মতো অবস্থানে নেতানিয়াহু নেই।